সো গাইস, এতদিন এত অপেক্ষার পরে আমাদের অ্যামেজিং রিবার্ট কিন্তু চলে এসেছে। তো দেরি না করে চলো আমরা এখনই সাইবার উইকের সবগুলো রিওয়ার্ডস নিয়ে ফেলি। তো আমার কাছে এই মুহূর্তে দুই হাজার ইউসি আছে। ফার্স্টে আমি কি করব, ফার্স্টে হচ্ছে একটা টেন ইউসি স্পিন দিব। আমি আলটিমেটে সবগুলো জেম কনভার্ট করে নিয়েছি, আলটিমেটে আমি স্পিনার দিব না, আলটিমেটের লাক আমার ভালো না। বেবি মনস্টারের কয়েকটা, কয়েকটা না একটাই ডেইলি স্পিন দিয়ে দেখি কি অবস্থা। যদিও জানি আমি পাবো না। আমার এই ড্রেসটা অনেক, মানে সবগুলো ড্রেসের অতটা ভালো লাগেনি, এইটা আর হচ্ছে এই ড্রেসটা একটু মোটামুটি ভালো ছিল। সো দিবে তো কয়নি, এত প্যারাপ্যারি করে লাভ কি। সো এই তো গতকালকে অবশ্য আমি একটা ইমোট পেয়েছিলাম। এনিওয়েজ, সো let's go. আমরা এখন কি করব সাইবার উইকে, তার আগে আমরা হচ্ছে আরপি পয়েন্টগুলো কিনে নিই। ওকে, আরপি পয়েন্টগুলো কিনে নিচ্ছি। ওকে, তো এখানে আমাদের হচ্ছে আরপি র্যাঙ্ক হয়ে গেছে। এখন আমরা সাইবার উইকে গিয়ে দেখি কি অবস্থা। এখান থেকে হচ্ছে এটা আমি নিব কিনা জানি না, আমার ড্রেসটা তো ভালো লাগেনি, একশো আশি দিয়েও নেবো কিনা সেটা বুঝতেছি না। সো মেবি নিব না। এবার আমরা হচ্ছে মালাং সেটে ভোট দিয়ে নিই দশটা করে। এরপর হচ্ছে রিওয়ার্ডসগুলো কালেক্ট করে নিই। আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে আমাদের যে ইউসি রিওয়ার্ডের এবারের যে আউটফিটগুলো আছে সেগুলো। সো এখানে আমি একটা একটা করে কালেক্ট করে ফেলি। এটা আমি দুইটা মাল্টিপ্লেয়ার, দেন হচ্ছে এত কম কম যে কেন দেয় PUBG আসলে বুঝলাম না। আচ্ছা এখান থেকে কোন ড্রেসটা পাই দেখে নিই। দিছে আমাকে মুখোশটা, আমি জানি, because collection level এখানে দুই উঠছে, আমি জানি। আমার লাক ভাই এত খারাপ, এত খারাপ কি বলবো। দেন হচ্ছে এটা, দেন হচ্ছে চল্লিশ ইউসি ভাউচার কয়টা পাবো, চারটা পেয়েছি। ওয়াও নাইস, এটা আমরা যে কোনো ক্রেটে হচ্ছে ইউজ করতে পারবো। বেশি দিও প্লিজ, না বেশি তো দেওয়াই যাবে না, এটা বেশি তো দেওয়াই যাবে না। ওকে, দশ ইউসি ভাউচার কয়টা পাই দেখি, তাও দুইটা, দুইটা না ছয়টা। দেন হচ্ছে আবার একটা ক্রেট, এখান থেকে কোনটা দিচ্ছে প্লিজ, লালটা আমার আছে দিও না। ও নাইস, এইটা, এটা অনেক সুন্দর, সব কিছুই সুন্দর। সো কিউব করে ফেলি। দেন হচ্ছে স্যুটার, এটা দেখি। লাল ড্রেসটা আমার আগে থেকেই আছে, কোত্থেকে যে কালেক্ট করছিলাম আমার মনে নেই। চারটা ম্যাটেরিয়াল পেয়ে গেছি। Thank you, thank you PUBG.
ওকে, দেন আমাদের লাস্ট অ্যাড্রেসটা যেটা হচ্ছে গিয়ে আমরা নেব। ও, এটার কালেকশন পয়েন্ট অনেক কম, তিন মাত্র। এটা আগে থেকে আছে। সো এখানে আমাদের পঞ্চাশটা ক্রেট হচ্ছে গিয়ে জমা হয়েছে। এটার আসলে কাজ কি? আমি ষাটটা কালেক্ট ওপেন নাও। আচ্ছা, এখানে কি দেয় আমি জানি না ঠিক। আচ্ছা, দশটা ম্যাক্স করে ফেলছি এখানে। এখানে আমাদের কি আগডুম বাগডুম খরাডুম সাজে কি কি দিয়ে ফেললো। সো এই ড্রেসটা আসলে পার্মানেন্ট হবে যখন আমরা হান্ড্রেড পয়েন্ট পর্যন্ত যেতে পারবো। বাট কথা হচ্ছে এটা নেওয়া কি ওয়ার্থ it কিনা, because আমার কাছে এটা কেমন জানি লাগতেছে, ভালো লাগেনি। তো এরপর হচ্ছে আমি আরপি পয়েন্টসগুলো এভাবে করে কালেক্ট করে নিব। আমি এখনও পুরোটা পারচেস করিনি। এদিকে আমাদের অ্যামেজিং রিবেটেও কিন্তু কিছুটা জমা হয়েছে ক্রেট, ওগুলো আমরা ওপেন করে ফেলি। ওপেনে ওকে, লাকটা অনেক ভালো ছিল, অলমোস্ট এগারোটা ছোট ক্রিস্টাল পেয়েছি। এবার আমরা দেখি এখান থেকে, নো আল্লাহ, এত লাক খারাপ, কি অবস্থা। এখান থেকে তো বেশি দেওয়া উচিত PUBG. আহা, দিল না, অন্য জায়গায় চলে গেল। Let's go there. So এখানে কিছু পপুলারিটি ক্রিয়েটও আছে, ক্রিয়েটে যাই ডাইরেক্ট। এই যে আমাদের হচ্ছে এখানে লাকে দিয়ে দিও। ভাই কি অবস্থা, এরকম কেন আল্লাহ। আচ্ছা, তারপর পপুলারিটি ক্রিয়েট আছে, ওগুলোও খুলে দেখি কি দিল। PUBG আসলে আমার পুরো চুনা চুনা দিয়ে দিয়েছে, কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না। কি রে পারে তুমি পারে PUBG, কি রে, কিছুই দিল না। আর এই ক্রেটটা আমি পরে খুলবো আলটিমেটের সময়। সো এই তো অ্যামেজিং রিবেট চলে এসেছে, সবাই যা যা কালেক্ট করে ফেললাম সবগুলো কালেক্ট করে নিও। অ্যান্ড বাই বাই এভরিওয়ান, সবাইকে আল্লাহ হাফিজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। টাটা।